শুভ নববর্ষ।
এ বৈশাখ এসো এসো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শুভ নববর্ষ, নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। নববর্ষ তো অনেক দিন হয়ে গেল, চলে গিয়েছে। তো আমি যেহেতু দেশের বাইরে আছি, এখানে portugal লিসবনে হচ্ছে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছে, যেটা কিনা বাংলাদেশ উইমেন্স একটা গ্রুপ থেকে। লিসবনের খুবই সুন্দর একটা পরিবেশ, একটা পার্কের মধ্যে প্রোগ্রামটি অ্যারেঞ্জ করা হয়েছে। আমি প্রোগ্রামে অলরেডি চলে এসেছি। কত ভালো লাগছে, মনে হচ্ছে বাংলাদেশে চলে এসেছি। পাশে যত মানুষ আছে সবাই বাঙালি আপুরা সবাই আছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে, একটা মানে উৎসব মুখর একটা পরিবেশ। আর এই সব কিছুই হয়েছে মডারেটর আপুরা যারা আছেন তাদের অ্যারেঞ্জমেন্টের, তাদের পরিশ্রমের জন্যই এই সুন্দর দিনটি হচ্ছে আমরা উপহার পেয়েছি। তাদেরকে অবশ্যই অনেক thanks. And specially Bithi আপু, যার পারপাস মানে যার পরিচয় আমার ছিল আগে থেকে, সবগুলো আপুই ভীষণ ভালো। তো পরিবেশটা জাস্ট দেখেন, এনভায়রনমেন্টটা আমি এত এনজয় করেছি, মানে কিছু মুহূর্তের জন্য মনে হয়েছিল আমি বোধহয় বাংলাদেশেই আছি। সব বাংলাদেশি মানুষ, <laughs> বাংলাদেশের একটা আমেজ, এনভায়রনমেন্টটা খুবই সুন্দর, নাইস একটা এনভায়রনমেন্ট ছিল। বাট ওয়েদারটা একটু প্রবলেম ছিল, ক্লাউডি ছিল। আবার কালবৈশাখীর <laughs> প্রোগ্রাম, একদম কালবৈশাখী বাতাস, ঝড়, বৃষ্টি, সান সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক এনজয় করেছি।
লাঞ্চের টাইম হয়ে গিয়েছে অলরেডি। এখন চলে আসলো মেইন ব্যাপার, বৈশাখের ইলিশ, পান্তা, ভর্তা, দেশি, একদম সব কিছু দেশি আইটেম, খুবই মজার, খুবই ভালো ছিল। বৈশাখের প্রোগ্রামে গান হবে না তা তো হতেই পারে না। আসলে আরও অনেক এক্সট্রা কারিকুলাম ছিল, অনেক অ্যাক্টিভিটিস ছিল, বাচ্চাদের আলাদা হচ্ছে আপনার খেলার প্রতিযোগিতা ছিল, বড়দেরও প্রতিযোগিতা ছিল, আপুদের সাথে যে কিছু ভাইয়ারা এসেছে তাদেরও কি খেলা ছিল। যদিও আমি এত টাইম ছিলাম না, বাট আমি যাই এনজয় করেছি সব কিছু আসলে ক্যাপচার করা সম্ভব হয়নি। That's why আমি ভিডিওতে অ্যাড করতে পারছি না। আরও অনেক অনেক অ্যাক্টিভিটিস ছিল যেগুলো খুবই মনোমুগ্ধকর একটি প্রোগ্রামের জন্য, খুবই সৌন্দর্য, বাঙালি সব কালচার। আসলে বছর এরকম একটা দিন বৈশাখ আসে যেটা কিনা আমাদের সব ধর্মের সব মানুষদের জন্য খুবই সুন্দর একটা দিন ছিল। খুবই সুন্দর একটা দিন কাটিয়েছি। সবাই ভালো থাকেন। আমি অলরেডি বাসার দিকে যাওয়ার জন্য বাসায় মুভ করে ফেলেছি। আবার দেখেন বৃষ্টি হচ্ছে।
আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। Till then take care, bye.